নমস্কার সবাইকে। আগের ভিডিওতে বলেছিলাম আমরা পিজিতে যাচ্ছি রং খেলতে, তোমাদের এই ভিডিওটা দেখিয়েছিলাম। আজকে ওই পিজিরই কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আমরা বান্ধবীরা সবাই এক জায়গায় হয়েছি রং খেলার জন্য এখানে। আর দেখছো তো সবার মুখের কি অবস্থা, সবাই মিলে রং খেলছি আর এক একজন এক একজনকে যেভাবে রং দিয়েছি বলার মতো না, সত্যি বলছি। আর ভিডিওতে তো দেখাই যাচ্ছে আমরা অল্প অল্প করে রং দিচ্ছি, কিন্তু এক একজনের মুখের অবস্থা দেখলেই বুঝতে পারবে আমরা কিভাবে কিভাবে রং দিয়েছি। আর এখানে সবাই আমরা একটু রিলসের প্র্যাকটিস করছিলাম। আমিও যদিও খুব একটা রিলস বানাই না, তবুও সবাই বললো যে একটু রিলস বানাবে, তো আমিও বললাম ঠিক আছে একসাথে বানাই। আর এই তো এখানে আমার বরমশাইকে একটু রং দিচ্ছিলাম, যদিও ওকে আগেও রং দিয়েছি, তাও এখানে ওকে একটু রং দিচ্ছিলাম। আর এই তো এখানে আর একটা রিলস আছে, এটা তোমাদের সাথে শেয়ার করেছি আমি ভিডিওতে শর্টে, তোমরা চাইলে অবশ্যই দেখে নিও ভিডিওটা। আর এখানে আর একটা রিলস চলছে এখানে। আর তোমরা যদি গেস করতে পারো দুটা রিল কি কি গানে চলছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে যে কি অবস্থা নাচ করতে করতে আমাদের, আর একটা বান্ধবী তো পালিয়েই গেছে। আর এখানে বাকি আরও দুজন এসেছিল আমাদের সাথে দেখা করতে, তো ওদের সাথে ভিডিও করছিলাম। আর এই দেখো আবার সেই রিলসের প্র্যাকটিস, মানে কতবার প্র্যাকটিস করার পরে যে আমরা রিলসটা বানিয়েছি। তারপরে অনেকক্ষণ পরে আমরা একটু ফুচকা খেতে এসেছিলাম। ওখানেই মাঠের মধ্যে দোকান বসেছিল ফুচকার বিভিন্ন জিনিসের। ফুচকা টুচকা খাওয়ার পর সবাই বললো একটু রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করবে, তাই আমরা আবার একটা রেস্টুরেন্টে এসেছিলাম। এখানে ওপরে গেছিলাম, জায়গা পাইনি, আবার নিচে একটা রুমে গেছিলাম। এই রেস্টুরেন্টটা তোমাদের আগেও দেখিয়েছি, এখানে আমি আমার বান্ধবীর আইবুড়ো ভাত দিয়েছিলাম, ওই রেস্টুরেন্টেই এটা আমরা গেছিলাম। ওপরেও বসার জায়গা ছিল, কিন্তু আমরা সবাই নিচেই গোল করে বসেছিলাম, কারণ ওপরে সবাই হতো না, তাই নিচে বসে সবাই খাচ্ছিলাম। আর আমাদের এটা কম্বো ছিল, একটা কম্বো অফারে আমরা খাবারটা নিয়েছিলাম। আর এখানে স্পেশাল ঠান্ডাইও ছিল ওই দিন। আর ওই ছোটো গ্লাসে দেখো যে ঠান্ডাইটা দিয়েছিল, এটা হলো সেটা, কিন্তু ঠান্ডাইটা খেতে এত বাজে ছিল আমরা সবাই নিয়ে পস্তাচ্ছিলাম। আর এই তো আমি আর আমার বর, এখানে আলোটা এমনিই কেমন, আর মুখটা দেখতে দেখো কি বাজে লাগছে। আর এখন প্রায় ছটা, আমরা বাড়িতে এসেছি, স্নান করেছি। আর আমার মুখ থেকে রঙই যায়নি, দেখো ঠোঁটের ওপর দিয়ে সমস্ত রং লেগে আছে। আজকে তোমাদের সাথে এতটুকুই শেয়ার করছি, পরের দিন আরও Holi র ভিডিও নিয়ে আসবো।